18 বছরের অপেক্ষা, অবশেষে ট্রফি। 18টা বছর, একটা দল, একটা শহর আর একটাই স্বপ্ন। সেই স্বপ্নের সঙ্গে লড়াই করা একজন মানুষ, বিরাট কোহলি। 18 বছরের লাল হলুদ জার্সির গল্পটা আজ পূর্ণতা পেল। শেষ বলটা মাঠে গড়ানোর পর কোহলি মাটিতে বসে পড়ল, একেবারে নিঃশব্দে আবেগে গলে যাওয়া এক যুদ্ধজয়ীর মতো। ঠিক যেমনটা আমরা দেখেছিলাম এমিলিয়ানো মার্টিনেজকে বিশ্বকাপের রাতে, ক্যামেরায় ধরা দেয় চোখের জল, সেই চোখ যেটা বছরের পর বছর লড়েছে, জেদে জ্বলেছে, আজ তার মধ্যেই ভেসে উঠল আরাধ্য জয়ের অশ্রু। বছরের পর বছর ধরে যে ট্রফির পেছনে ছুটেছেন, যেটা নিয়ে হাসি ঠাট্টা, সমালোচনা, ট্রোল, শেষমেশ সেই ট্রফিটাই কোহলির হাতে। সত্যি সুসময় আসে, তবে তার জন্য জেদ ধরে রাখতে হয়, মন থেকে চাইতে হয়, আর সবচেয়ে বেশি হাল না ছাড়া। হাল যদি তুমি না ছাড়ো, একদিন না একদিন ট্রফি ঠিক ধরা দেয়। আর সে ট্রফিটা হতে পারে আইপিএল, ওয়ার্ল্ড কাপ কিংবা জীবন যুদ্ধে জয়ী হওয়ার পর একটা ট্রফি।